আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুআজ্জাজ মুহতারাম, সালাতুত তারাউইহ এই নামাজ ৮ রাকাত না ২০ রাকাত, সম্প্রতি এই নিয়ে আমরা অনেক বহস দেখেছি। বহস হওয়ার পরেও, ডিবেট হওয়ার পরেও এই বিতর্ক কিন্তু এখনো শেষ হয় নাই, বরং দিন দিন পরিস্থিতি আরো ঘোলাটে হচ্ছে। পক্ষ বিপক্ষ, প্রতিপক্ষ তার বিপক্ষ দলকে একজন আরেকজনকে যেভাবে ইচ্ছা লাঞ্ছনা করে, সম্মানহানি করে, গালাগালি করে, ক্রিটিসাইজ করে একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। বর্তমানে এটা নিয়ে কয়েকটা দল হয়ে গিয়েছে এবং বিভক্তি সাধারণ মুসলমানদের মধ্যে মিশ্র প্রক্রিয়া দেখা দিয়েছে। তারাবীহ সালাহ ৮ রাকাত নাকি ২০ রাকাত, এই যে ডিবেটটা করা হলো, এই যে বিতর্কটা করা হলো, বা এইসব বিতর্ক কিন্তু ডিবেট কিন্তু অনেক আগেই সমাধান হয়ে গিয়েছে, সলিউশন কিন্তু অনেক আগেই এগুলি হয়ে গিয়েছে। নতুন করে এগুলি মাসআলাগত আলোচনা করা যেতে পারে, তবে যেখানে আলোচনা করতে গেলে পরে নিজেকে ধৈর্যের মধ্যে রাখা যায় না, একে অপরকে গায়েল করতে হয় বিভিন্নভাবে, বিভিন্ন কথায়। মূল আলোচনা থেকে সরে গিয়ে মানুষের জাত, বংশ, দেশ, নাম, বিভেদ, বিভিন্ন ইচ্ছা নিয়ে একে অপরের প্রতি প্রশ্ন তোলা, এটা মুসলমানদের মধ্যে একটি বিভ্রান্তি, এটা মুসলমানদের মধ্যে, সমাজের মধ্যে অশান্তি। আমি মনে করি মুসলিম জাতির এই ক্রান্তি লগ্নে নফল সুন্নাহ মুস্তাহাব নিয়ে যদি আলোচনার প্রয়োজন হয়, তবে সেটা শালীনতার সাথে, ভদ্রতার সাথে, আলোচনার মধ্যে সীমা মধ্যে রেখে সুষ্ঠু পরিবেশে আলোচনা করে যেতে পারে। কিন্তু যারা ফিতনা বাস, ফিতনা তৈরি করে, ফাসাদ তৈরি করে, সে যেই পক্ষের হোক, তাদের সঙ্গে আলোচনা করা, তাদের সঙ্গে বসা, আমি মনে করি এটা সমুচিত নয়। ফিতনাবাজ যেই পক্ষে হোক, বাড়াবাড়ি যারা করবে, চাই সেটা ৮ রাকাতের পক্ষে হোক, চাই সেটা ২০ রাকাতের পক্ষ হোক, ইসলাম কখনোই বাড়াবাড়ি পছন্দ করে না। ইসলাম ফিতনা ফাসাদকে পছন্দ করে না। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা বিশৃঙ্খলা হত্যার চেয়েও জঘন্য অপরাধ। সুতরাং ওয়াহতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, আল্লাহর রশিকে রুজু করে ধরা এবং সবাই ঐক্যবদ্ধ হওয়া, কারো প্রতি কারো বিদ্বেষ না করা, ৮ রাকাত আর ২০ রাকাতের নিয়ে বাড়াবাড়ি করে মুসলমানদের মধ্যে দলে দলে বিভক্ত না হয়ে একে অপরকে গালাগালি না করে, বরং বর্তমানে মুসলিম জাতির এই ক্রান্তি লগ্নে যেখানে গোটা বিশ্বের কাফের মুশরিকরা মুসলমানদেরকে জুলুম নির্যাতন করে একেবারে মাটির সঙ্গে পিষ্ট করে দিচ্ছে, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে। এবং আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে একটি জায়গায় দুইজন মুসলমানকে গণপিটুনি দিয়ে বিধর্মীরা হত্যা করেছে বাংলাদেশে, মিথ্যা অপবাদ দিয়ে। এবং আজকে বিভিন্ন জায়গায় মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে প্রকাশ্যে দিবালোকে। ইসলামের এই জায়গাগুলো কাজ করা দরকার। এবং বরং মুসলমানের অনেক সন্তান নাস্তিক, মুরতাদ, বাম রাম হয়ে যাচ্ছে, বুদ্ধিজীবী হয়ে যাচ্ছে, ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে। এদেরকে কাছে টেনে আনা দরকার। এবং অনেক মুসলমান তারাবীহ সালাত অনেক দূরের কথা, ফরজ নামাজ ঠিক মতো পড়ে না। রামাদানে যেখানে ফজরের নামাজে 15 থেকে 20 রাকাত, 20 কাতার ভরেছে রামাদানের ফজরে, সেই রামাদানের ফজরের মুসল্লি এখন 2 কাতারও ঠিক মতো হয় না। যেখানে মানুষ ফরজ পড়ে না, ঠিক মতো রোজাই রাখছে না, সুদের সঙ্গে বেশিরভাগ মানুষ জড়িত, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা জড়িত। এবার ঈদে রূপান্তর নামক সমকামিতার একটা নাটক প্রকাশ করেছে। প্রকাশ্যে বাংলাদেশের মধ্যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চলছে। সেখানে ইসলামের প্রতি মেহনত করে সাধারণ মানুষকে ইসলামের যে মূল জিনিসগুলো, তাওহীদ, রিসালাত, ফরজ, এগুলোই শিক্ষা না দিয়ে সামান্য বিষয়গুলো নিয়ে একে অপরকে বিতর্ক করে মুসলিমদের মধ্যে ভাগ করাটা, এটা আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়। আমি আল্লাহ তাআলার কাছে নিজের সহ সবার হিদায়াত কামনা করছি। আমরা মুসলিমরা যেন একত্রিত হতে পারি, দল মত নির্বিশেষে। ছোটখাটো মাসালার পার্থক্য থাকবে কিয়ামত পর্যন্ত, এটাও একটা রাহমত। কিছু বিভেদ থাকবে, ঐক্য থাকবে, মতভেদ থাকবে, ইখতিলাফ থাকবে। ইখতিলাফ ছিল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, এরকম করে এক একজন স্কলার, এক একজন আলেমের, ফকির, অনেক মতামতের পার্থক্য ছিল। কিন্তু তখন এত গালাগালি, এত বিভেদ, এত ফাসাদ ছিল না। একে অপরের প্রতি রেসপেক্ট, সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা ছিল। সুতরাং বর্তমানে যে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে মুসলমানদের মধ্যে, এটা সত্যি কাম্য নয়, দুঃখজনক ব্যাপার। সবাই সহনশীল হওয়া উচিত। মুসলিম জাতির যেই কল্যাণ, যেখানে বড় কল্যাণ রয়েছে সেটা নিয়ে কাজ করা উচিত। ক্ষুদ্র থেকে বড় কল্যাণ নিয়ে কাজ করা উচিত, আর ক্ষুদ্র বিষয় নিয়ে বড় কল্যাণের কাজের দরজাগুলো বন্ধ করে দেওয়া এটা উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।